একবার ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে তার এক মিত্র দ্বারকায় এসে উপস্থিত হন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বাগত জানিয়ে তার আসার কারণ জিজ্ঞাসা করলেন। ভগবান শ্রীকৃষ্ণের মিত্র তাকে বললেন, হে শ্রীকৃষ্ণ, তুমি তো সর্বজ্ঞ, সব কিছুই জানো। আজকে আমি তোমার কাছে এই উদ্দেশ্য জানার জন্য এসেছি যে মানুষের কল্যাণের জন্য মানুষকে কি কি গাছ রোপণ করতে হয়, কোন বৃক্ষ ঘরের সামনে লাগাতে হয়, কোন বৃক্ষ রোপণ করলে দারিদ্রতা দূর হয়, অর্থাৎ রোগ শোক ভূত পিশাচ ইত্যাদি সংকট থেকে বাঁচার জন্য কোন গাছ বাড়ির সামনে লাগাতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ একটু মৃদু হেসে বললেন, হে মিত্র, আজকে তুমি মানুষের কল্যাণের উদ্দেশ্যে উত্তম প্রশ্নই করেছ। এই বিশ্ব সংসারে বৃক্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগদান রয়েছে। বৃক্ষ সর্বদাই পূজনীয়, কিন্তু আজকে তুমি উচিত প্রশ্নই করেছ। বাড়ির সামনে বৃক্ষ লাগানো অত্যন্ত শুভ বলে মানা হয়। বৃক্ষ অর্থাৎ গাছপালা বাড়ির সৌন্দর্য বাড়ায়, সাথে সাথে এ পরিবেশের আবহাওয়া শুদ্ধ রাখে। বৃক্ষ থেকে ইতিবাচক শক্তি সঞ্চার হয়, যা মানুষের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজন হয়ে থাকে। এই বৃক্ষ নেতিবাচক শক্তিকে দূর করে এবং ইতিবাচক শক্তিতে পরিণত করে বাড়ির সামনে শুভ গাছপালা লাগালে বাড়িতে সুখ শান্তির সমৃদ্ধি হয়, সাথে সাথে অনেক ধরনের বাস্তুদোষকেও নষ্ট করে দেয়, যা বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা বৃক্ষ দেবতাদের মতো বাড়িকে রক্ষা করে। হে মিত্র, বাড়ির সামনে কোন গাছ লাগানো উচিত আর কোন গাছ লাগানো উচিত নয়, এটা বলার আগে আমি তোমাকে প্রাচীন কথা শোনাবো, তাহলে তুমি বুঝতে পারবে যে বাড়ির সামনে গাছপালা লাগানো কতটা শুভ এবং কোন গাছ লাগালে বাড়ির সামনে বাড়িতে দুঃখ এবং দারিদ্রতা আসে না। আর যে এই কথা শ্রবণ করবে তার 100টা পাপ নষ্ট হয়ে যাবে আর তার দারিদ্রতা দূর হয়ে যাবে। তখন শ্রীকৃষ্ণের মিত্র বললেন, হে শ্রীকৃষ্ণ, আমি এই মূল্যবান কথা অত্যন্ত ধ্যানপূর্বক শুনব, তুমি আমাকে কৃপা করে সেই কথা শোনাও। শ্রীকৃষ্ণ তখন বললেন, পূর্বকালের কথা। মধ্যযুগে এক অত্যন্ত শোভায়মান নগরী ছিল। সেই নগরে ধনেশ্বর বৈশ্য তার স্ত্রী সুমতির সঙ্গে বসবাস করতেন। ধনেশ্বর ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর পুজো করতেন। ধনেশ্বরের স্ত্রীও ছিলেন শান্ত সুশীল স্বভাবের। তিনি সবসময় গৃহকাজেই লিপ্ত থাকতেন। তাদের ঘরে অর্থের কোনো কমতি ছিল না। ভগবান বিষ্ণুর কৃপায় তাদের ঘরে সব কিছুই ছিল। এইভাবেই অনেক দিন কেটে যায় এবং অনেক দিন কাটার পর ধনেশ্বরের স্ত্রী ছিলেন, যার নাম সুমতি, সেই স্ত্রী তার বাড়ির সামনে কিছু গাছ রোপণ করেছিলেন।
আর তিনি প্রতিদিন গাছগুলির খুবই সেবা করতেন, তাদেরকে প্রতিদিন জল প্রদান করতেন। কিন্তু ধনেশ্বরের স্ত্রীর গাছ রোপণের জ্ঞান ছিল না, তাই তার স্ত্রীর যে গাছ ভালো লেগেছিল তিনি সেই গাছই রোপণ করেছিলেন। তার ভেতরে কিছু অশুভ গাছ ছিল, আর সেই অশুভ গাছগুলির রোপণও তিনি ঘরের উঠোনে করে দিয়েছিলেন, যার কারণে ধনেশ্বর বৈশ্যর ব্যবসায় প্রচণ্ড ক্ষতি হয়েছিল। তাদের ঘরে প্রতিদিন ঝগড়া হতো, স্বামী স্ত্রীর ভেতরে কলহ হতে শুরু করত। দুজনের জীবনেই অনেক কঠিন পরিস্থিতি আসতে শুরু করলো। ধনেশ্বরের পুরো ব্যবসা ডুবে যেতে শুরু করলো এবং তার সমস্ত ধন সম্পত্তি নষ্ট হয়ে গিয়েছিল। তখন ধনেশ্বরের কাছে বাজার করারও কোনো টাকা পয়সাও ছিল না এবং খিদেতেই থাকতে লাগলো। স্বামী স্ত্রীর ঝগড়া নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়ালো। একদিন স্বামীকে স্ত্রী না থাকতে পেরে সুমতি বলল কোনো কাজ করার জন্য। তখন সে কাজ খোঁজার জন্য গ্রামে গ্রামে ঘুরতে লাগলো, কিন্তু সে কোথাও কোনো কাজ খুঁজে পেল না। তখন সে তার স্ত্রীর কাছে এসে বলল, হে ভদ্রে, আমাকে তো কেউ কাজই দিচ্ছে না, এখন আমি কি করব, কোথায় কাজ খুঁজতে যাব? তখন দুজনেই অত্যন্ত নিরাশ হয়ে পড়ে আর দুজনের কাছে নতুন করে ব্যবসা করার জন্য ধন সম্পত্তি বা টাকা পয়সা কিছুই ছিল না। কিছু অশুভ গাছ বাড়িতে লাগানোর জন্য যে তাদের এত বড় বিপত্তি হবে তা তারা ঘুণাক্ষরও টের পায়নি। এভাবে কিছুদিন কাটার পর হঠাৎ একদিন তাদের বাড়িতে এক সাধু মহারাজ আসেন। মহারাজকে দেখে ধনেশ্বর প্রণাম করে আর বলে, হে মহারাজ, আসুন আসুন, এই গরিবের বাড়িতে আপনাকে স্বাগত। আর বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন সাধু মহাত্মা বলেন, হে মহোদয়, আমি তীর্থযাত্রায় বেরিয়েছি, বিশ্রাম করার জন্য কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। যদি আপনার কোনো কষ্ট না হয় তাহলে আপনার ঘরে আমাকে স্থান দিন। আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত রয়েছি, যদি কিছু ভোজনও পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। সাধু মহারাজের এমন কথা শুনে ধনেশ্বর বলতে লাগলেন, হে সাধু মহারাজ, আপনি নিশ্চয়ই কোনো পুণ্য আত্মা, আপনার মুখমণ্ডল অনেক উজ্জ্বল, আপনাকে সেবা করার সুযোগ পেয়েছি, এটাই আমার অনেক আনন্দের বিষয়। আপনি আমাকে কৃপা করে এই ঘরের ভিতরে প্রবেশ করুন। তখনই সাধু মহারাজ ধনেশ্বরের ঘরের ভিতরে প্রবেশ করেন আর বিশ্রাম করতে শুরু করেন। তখন ধনেশ্বর সাধু মহারাজের অনেক সেবা করতে থাকে, কিন্তু ধনেশ্বরের কাছে খাবার দেওয়ার জন্য একটি দানা পর্যন্ত ছিল না। তখন সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়ে, আজকে আমাদের ঘরে যে সাধু মহাত্মা এসেছেন তিনি মনে হয় অনেক পুণ্যবান, তার জন্য আমাদের কিছু ভোজনের ব্যবস্থা করতে হবে। আমি গ্রামে গিয়ে কারোর কাছ থেকে কিছু ধন চেয়ে নিয়ে আসছি। এই কথা বলেই ধনেশ্বর গ্রামে একজন ধনী ব্যক্তির কাছে যান এবং তার কাছে কিছু অর্থের জন্য প্রার্থনা করেন, কিন্তু তিনি নিষেধ করে দেন, বলেন, তোমার কাছে তো কিছুই নেই, তাহলে তুমি আমার এই অর্থ কিভাবে ফেরত দেবে?
ধনেশ্বর বলতে থাকে, আমাকে কৃপা করুন, আপনি আমাকে অল্প কিছু অর্থ দিন আর আমি খুব তাড়াতাড়ি সেই অর্থ আপনাকে ফেরত দেব। আর যদি আমি ফিরিয়ে দিতে না পারি, আমার নিজের হাতের গড়া আমার সাজানো গৃহ আমি আপনাকে দিয়ে দেব। এই কথা শুনে ওই ধনী ব্যক্তিটি খুশি হলেন এবং তাকে সেই কিছু অর্থ দিয়ে বিদায় করলেন এবং শেষে আরেকবার গৃহের কথা মনে করিয়ে দিতেও ভুল করলেন না। এরপর বাড়ি ফিরে তার স্ত্রীকে ডেকে বললেন, হে প্রিয়ে, তুমি সাধু মহাত্মার জন্য খুব ভালো করে ভোজন বানাও। সাধু মহারাজ অনেক প্রসন্ন হয়ে যান। ভোজন শেষ হয়ে যাবার পর যেতে যেতে ওই সাধু ধনেশ্বরকে বলতে লাগলেন, হে বৈশ্য, আমি তোমার ভক্তি আর আদরের সহিত সম্মানের জন্য আমি ধন্য হয়েছি। তোমার যা কিছু কামনা আছে তুমি আমাকে বলো, আমি অবশ্যই তা পূর্ণ করব। তখন ধনেশ্বর বলতে লাগলেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমাদের জন্য সব কিছু, কিন্তু আমি আপনার কাছে এটা জানতে চাই কী কারণে আমাকে দারিদ্রতায় ভুগতে হচ্ছে। আমি তো ভগবান বিষ্ণুর ভক্তি করি, তাহলে আমাদের জীবনে কেন দারিদ্রতা আসলো, এর কি কারণ, আর এই দারিদ্রতা দূর করার জন্য আমাকে কি উপায় করতে হবে? তারপর সাধু মহাত্মা বলতে লাগলেন, হে বৈশ্য, আমি যখন তোমার দুয়ারে এসেছিলাম তখনই আমি বুঝতে পেরেছিলাম তোমাদের জীবনে ঘোর দরিদ্র ও সংকটের ছায়া এসেছে। কেননা তোমার বাড়ির সামনে যে বৃক্ষ আছে ওই বৃক্ষই তোমাদের দারিদ্রতার মূল কারণ। সেই জন্য তুমি ওই বৃক্ষকে সরিয়ে শুভ বৃক্ষের রোপণ করো। তোমার স্ত্রী তোমার বাড়ির সামনে যে বৃক্ষ রোপণ করেছে ওগুলো অশুভ, কারণ ওগুলোর জন্যই তোমার জীবনে দুর্দশা নেমে এসেছে। তখন ধনেশ্বর বলতে লাগলেন, হে মহাত্মা, কৃপা করে আপনি আমাকে বলুন বাড়ির সামনে কোন বৃক্ষ লাগানো উচিত যাতে ঘরে সুখ সমৃদ্ধি আসে, আর কোন বৃক্ষ লাগানো উচিত নয়, কৃপা করে আপনি আমাকে বিস্তারিত বুঝিয়ে দিন, তাহলে আপনার প্রতি আমি অনেক কৃতজ্ঞ থাকব। তখন সাধু মহাত্মা বলতে লাগলেন, হে বৈশ্য, ঠিক আছে, আমি তোমার এই শুভ বৃক্ষের কথা তোমাকে আমি এখন বলছি, যা বাড়ির সামনে লাগালে শুভ ফল প্রাপ্ত করা যায়। এই জন্য তুমি ধ্যানপূর্বক আমার কথা শোনো। শোনো হে বৈশ্য, যদি কোনো জলাশয়ের পাশে অশ্বত্থ গাছ লাগানো হয় তাহলে সেই মানুষ যে ফল পায় তা 100 যজ্ঞের সমান হয়। যখন অশ্বত্থ গাছের পাতা ওই জলাশয়ে পড়ে তাহলে তা পিণ্ডের সমান হয়, পিতৃদেরকেও তৃপ্তি প্রদান করে, যার জন্য সকল প্রকার পিতৃদোষ সমাপ্ত হয়ে যায়। যে মানুষ প্রতিদিন স্নান করে অশ্বত্থ গাছ স্পর্শ করে সে সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে যায় এবং সে সকল কাজে বিজয়ী হয়।
অশ্বত্থ গাছ স্পর্শ করলে লক্ষ্মী দেবীর প্রাপ্তি হয় এবং অশ্বত্থ গাছকে প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়। অশ্বত্থ গাছের মূলে ভগবান বিষ্ণু, মধ্যে ভগবান শিব এবং অগ্রভাগে ব্রহ্মাজি বাস করেন। অমাবস্যার দিন অশ্বত্থ গাছে প্রণাম করলে যে ফল পাওয়া যায় তা হাজার গাভী দান করার সমান হয়। এই বিশ্ব সংসারে অশ্বত্থ গাছের মতো কোনো গাছ নেই যা সাক্ষাৎ শ্রীহরি এই অশ্বত্থ গাছের রূপে পৃথিবীর উপর বিরাজমান। অশ্বত্থ গাছকে আঘাত করা বা তার ডাল ভাঙা মহাপাপ এবং যারা এমন করে তারা এক কল্প পর্যন্ত নরকে থাকে। যে মানুষ গোড়া থেকে অশ্বত্থ গাছকে কেটে দেয় তার নরক থেকে কখনোই সে উদ্ধার পায় না। হে বৈশ্য, এখন আমি তোমাকে দ্বিতীয় যে গাছটি সম্পর্কে বলবো সেটি হলো আমলকি। আমলকির ফল সমস্ত লোকে প্রসিদ্ধ এবং অত্যন্ত পবিত্র একটি গাছ হলো আমলকি গাছ। এই গাছ লাগালে স্ত্রী পুরুষ জন্ম মৃত্যু লোক থেকে মুক্ত হয়ে যায়। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুকে প্রসন্ন করে এবং অত্যন্ত পবিত্র মানা হয়, তাই একে খেলে সকল পাপ থেকে মুক্ত হওয়া যায়। আমলকি খেলে আয়ু বৃদ্ধি পায় এবং তার জল পান করলে সকল রোগের নিরাময় হয়। আমলকি জলে মিশিয়ে স্নান করলে দারিদ্রতা দূর হয় এবং সকল প্রকার ঐশ্বর্যের প্রাপ্তি হয়। যে বাড়িতে সবসময় আমলকি গাছ থাকে সেই বাড়িতে দৈত্য রাক্ষস কখনোই আসে না। একাদশীর দিন যদি আমলকি ফল পাওয়া যায় তাহলে সমস্ত তীর্থের মতো ফল প্রাপ্ত করা যায়। যে মানুষ নিজের চুলে আমলকি লাগায় সেই মানুষ আর মৃত্যুলোকে কখনোই জন্ম নেয় না। যে বাড়ির সামনে আমলকির গাছ থাকে সেই বাড়িতে সর্বদা মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু বাস করেন। তৃতীয় বৃক্ষ হচ্ছে অশোক বৃক্ষ। এই বৃক্ষে অপ্সরাদের বসবাস থাকে। এই বৃক্ষ অশুভকে নাশ করে দেয়, অর্থাৎ নিরাশাকে সমাপ্ত করার মতো গুণ থাকে এই বৃক্ষ। বাড়ির পাশে লাগালে বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। অশোক বৃক্ষ শীতলতা ও যৌবনতা প্রদান করে। মাতা লক্ষ্মী যখন দেবী সীতারূপে অবতার নিয়েছিলেন তখন রাবণের দ্বারা অপহরণ করার পর মাতা সীতা অশোক বাটিকায় নিবাস করেছিলেন। অশোক বৃক্ষ মাতা সীতার অনেক সেবা করেছিলেন। এই জন্য মাতা সীতা অশোক বৃক্ষকে বরদান দিয়েছিলেন যে যেখানে এই বৃক্ষ থাকবে সেখানেই সর্বদা আমার নিবাস থাকবে। চতুর্থ হচ্ছে নিম বৃক্ষ। এই বৃক্ষ ঘরের পাশে লাগালে নানা প্রকার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মাতা লক্ষ্মী নিম পাতা অত্যন্ত পছন্দ করেন, এই জন্য মাতা লক্ষ্মী নিম গাছের পাশে নিবাস করেন। বাড়ির সামনে নিম বৃক্ষ রোপণ করলে ধন সম্পত্তির প্রাপ্তি হয়। 5 নম্বর হলো জাম গাছ।
যেসব দম্পতি সন্তান প্রাপ্তি করতে চায় তাদের গৃহে অবশ্যই জাম বৃক্ষ লাগানো উচিত। যেসব মানুষের বাড়ির সামনে জাম বৃক্ষ থাকে তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম হয়, যা কুলের গৌরব বাড়ায়। 6 নম্বর হলো বেলগাছ, যেটি বাড়িতে থাকলে শিব ও পার্বতীর আশীর্বাদ প্রাপ্তি করা যায়। সেই ঘরে কখনোই দুঃখ দারিদ্রতা আসে না, সেই ঘরে কখনোই অকাল মৃত্যু হয় না, আর কোনো স্ত্রী বিধবাও হয় না। এরপর যে গাছটির কথা আমি তোমাকে বলবো সেটি হলো তুলসী গাছ, যে গাছটি ছাড়া সমস্ত গৃহই অসম্পূর্ণ। তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মীর বাস। যে গৃহে তুলসী বৃক্ষ নেই সেই গৃহে কখনোই মা লক্ষ্মী বিরাজ করেন না, সেখানে অভাব অনটন দারিদ্রতা সবসময় লেগেই থাকবে। এবার আমি তোমাকে জানাবো কোন কোন গাছগুলি বাড়িতে লাগানো একেবারেই যাবে না, যেগুলি অমঙ্গল ডেকে নিয়ে আসবে। যেমন 1 নম্বর হলো বাড়িতে তুলসী গাছের পাশে কখনোই কোনো কাঁটা জাতীয় গাছ রাখা যাবে না। বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে কাঁটা জাতীয় বা ক্যাকটাস জাতীয় গাছ লাগানো যাবে না, এর ফলে বাড়িতে দুঃখ কষ্ট লেগেই থাকবে। বাড়িতে তেঁতুল গাছ বা তুলো গাছ লাগানো বাস্তুশাস্ত্র অনুযায়ীও ঠিক নয় এবং শাস্ত্র মতেও ঠিক নয়। এই গাছ থাকলে বাড়িতে উন্নতি বাধাপ্রাপ্ত হয়, অসাফল্য ধীরে ধীরে গ্রাস করতে থাকে। বাড়িতে বিশালাকৃতির বাবলা গাছ কখনোই থাকা ভালো নয়, এটিও অশুভ বার্তা বয়ে নিয়ে আসে। বাড়িতে যদি তাল গাছ থাকে তাহলে একই সঙ্গে শাল গাছ লাগানো যাবে না, এর ফলে বাড়ির পরিবেশ সবসময় খারাপ থাকবে। হে বৎস, তোমাকে শুভ অশুভ বৃক্ষের সম্বন্ধে সবই বললাম। এবার তুমি এইসব বৃক্ষের রোপণ করো ও ভগবানের কৃপা প্রাপ্তি করো। তখন ধনেশ্বর বললেন, হে মহাত্মা, আজ আপনি আমাকে উত্তম জ্ঞান দিয়েছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই। তারপর সাধু মহাত্মা ধনেশ্বরকে আশীর্বাদ দিয়ে সেই স্থান থেকে অন্তর্ধান হয়ে যান। সাধু মহাত্মাকে হঠাৎ করেই অদৃশ্য হয়ে যেতে দেখে ধ্যানেশ্বর ও তার স্ত্রী অত্যন্ত আশ্চর্য হন। তখন ওনারা বুঝতে পারেন সাক্ষাৎ ভগবান বিষ্ণুই তাদের বাড়িতে এসেছিলেন। তারপর ধ্যানেশ্বর সেই সাধু মহাত্মার কথা মতো বাড়ির সামনে অনেক শুভ গাছ লাগান। তারপরে আশ্চর্যভাবে হঠাৎ করেই তার অনেক ধনের প্রাপ্তি হয় আর তারপর তার দারিদ্রতা সম্পূর্ণভাবে মুছে যায়। তখন ধ্যানেশ্বর ও তার স্ত্রী ভগবান বিষ্ণুর অনেক ধন্যবাদ জানাতে থাকেন, ভগবান বিষ্ণুর গুণগান করতে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ তার সখাকে তখন বলেন, হে সখা, আমি তোমাকে শুভ অশুভ সমস্ত বৃক্ষ সম্পর্কে বলেছি। এখন তুমি যাও আর তোমার ভবনের সামনে এইসব বৃক্ষের রোপণ করো। এভাবে স্বয়ং শ্রীকৃষ্ণ তার প্রিয় সখাকে শুভ অশুভ বৃক্ষের কথা একটি কাহিনীর মাধ্যমে শোনালেন।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।